আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone টিউটোরিয়ালসের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা বাগধারা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আমরা শিখব সমজাতীয় বাগধারা, অর্থাৎ প্রায় একই শব্দ দেয়, কাছাকাছি অর্থ দেয় এমন বাগধারাগুলোকে শিখবো। এইগুলো হচ্ছে Bangla Cyclone বইয়ের আলোকে আমরা শিখব। তাহলে আমরা এই যে আজকে আমরা শিখব অত্যন্ত অলস বা অলস এর বাগধারা। যেমন অর্থাৎ আমরা যে বাগধারাগুলো শিখব, এই যে এই আজকের পর্বটা হচ্ছে আমাদের পর্ব 2, এবং অত্যন্ত অলস বা অলস, ক্লিয়ার? এই বাগধারা যে অর্থ দেয়, অর্থাৎ সমজাতীয়। আমরা বইয়ে একটা একটা করে বাগধারা অর্থ শিখি, কিন্তু আমরা শিখব একসাথে অনেকগুলো বাগধারা অর্থ একই অর্থ দেয় এমন। যেমন আমরা তাহলে শুরু করি ক্লাসটা। দেখো, গুফ খেজুরে, গুফ খেজুরে মানে হচ্ছে অত্যন্ত অলস। গুফ খেজুরে মানে হচ্ছে অত্যন্ত অলস। এটার ব্যাকগ্রাউন্ড আছে কেন গুফ খেজুরে মানে অত্যন্ত অলস, এটা অন্য দিন বলে দেবো না। অজগর বৃত্তি, অজগর সাপ দেখো সহজে নড়তে চায় না, অলস, অজগর বৃত্তি, এটা হচ্ছে অলস। আচ্ছা, 18 মাসে বছর, 18 মাসে বছর, এটা কিন্তু 18 মাসে বছর মানে অত্যন্ত অলস বা অলস বিষয়টা এমন না, দীর্ঘ সূত্রিতা মানে একটা কাজ অনেক সময় লাগায় করতেছি, ঠিক আছে? যেমন কোভিড-19-এর সময় ধর তুমি ক্লাস নাইনে পড়ে রয়েছে 2 বছর, তার মানে এই নাইনের ক্লাসে যেমন শেষই হচ্ছে না, এটা বলে 18 মাসে বছর, অর্থাৎ 12 মাসে বছর হওয়ার কথা, যে 18 মাসে বছর, এটা অত্যন্ত অলস বিষয়টা এমন নয়। তারপর দেখো টিমে তেতাল, টিমে তেতাল, টিমে তেতাল বা এই বাগধারাটার অর্থ হচ্ছে অত্যন্ত অলস। টিমে তেতাল বাগধারার অর্থ কি? অত্যন্ত অলস। তারপরে আমরা দেখব হাড়ে দুর্বা গজানো, হাড়ে দুর্বা গজানো। ধরেন আপনি হাড়ে মানে হচ্ছে শরীরে দুর্বা গজায় গেছে, মানে কথাটার মানে হচ্ছে অত্যন্ত অলস। আপনি কাজ না করতে করতে শরীরে যখন ঘাস গজায় গেলে কাজ করতে পারতেছেন, এরকম হাড়ে দুর্বা গজানো মানে অত্যন্ত অলস। আচ্ছা, এরপরটা হচ্ছে গদাই লস্করি চাল, মানে হচ্ছে কি অত্যন্ত অলস বা অলস। এরপরটা হচ্ছে গয়ংগচ্ছ, গয়ংগচ্ছ অর্থ হচ্ছে কি অলস বা অত্যন্ত অলস। তারপরে আমরা যে দেখব পিপো ফিসু, পিপো ফিসু মানে অলস বা অত্যন্ত অলস। কুম্ভকর্ণের নিদ্রা, কুম্ভকর্ণের নিদ্রা আমরা জানি একদম একবার ঘুম দিলে 6 মাস ঘুমাই, আর এরকম কুম্ভকর্ণের নিদ্রা মানে অত্যন্ত অলস। চিনির পুতুল, চিনির পুতুল মানে হচ্ছে কি অতি আদরের যে ছেলে মেয়ে থাকে এগুলো চিনির পুতুল, অর্থাৎ অত্যন্ত অলস। চিনি দিয়ে যখন পুতুল বানালে বেশিক্ষণ থাকে না, এটা হচ্ছে অলস এরকম বা অত্যন্ত অলস, এরকম চিনির পুতুল। তারপরে এরপর আমরা দেব কুড়ের বাদশা, বাদশা যদি কুড়ে হয় তাহলে কি অলস, এরকম কুড়ের বাদশা বাগধারার অর্থ হচ্ছে কি অলস। দাঁতে কুটু কাটা, অর্থাৎ গ্রামে এটা বলে কুটা কাটতেছো অর্থাৎ কাজ করতেছো না, এনের বনটা ওইখানে নিয়ে নিতেছো না, এরকম গ্রামে বলে। আর দাঁতে কুটু কাটা মানে হচ্ছে অলস। তারপর হচ্ছে ননির পুতুল, ননির পুতুল মানে অত্যন্ত অলস, ননির পুতুল মানে হচ্ছে অত্যন্ত অলস। এরপরে আমরা যেটা লাস্ট দেখব ইতু নিত করে, ইতু নিত করে, ইতু নিত করে মানে অত্যন্ত অলস। আমরা এই যে বাগধারাগুলো দেখলাম, আমরা দেখলাম Bangla Cyclone বইয়ের আলোকে এই বাগধারাগুলো আমরা দেখেছি Bangla Cyclone বইয়ের আলোকে, অর্থাৎ Bangla Cyclone বই থেকে এগুলো সংগ্রহ করা। ক্লাসগুলোর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবো না। আর ঠিক এইভাবে মজার মজার বাগধারাগুলো একবারে একসাথে শিখবা, তাহলে ক্লাস মানে পড়াটা খুবই আনন্দদায়ক হবে। ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।